কত কেজি?
নমস্কার সবাইকে, হৈমন্তীর রান্নাঘর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সকাল সকাল আপনাদের দাদা বাজার থেকে একটা শাপলা পাতার মাছ নিয়ে এসেছে, প্রায় 8 কেজি ওজনের এই মাছটা। আপনারা দেখছেন মাছটা অনেক বড়। এখন আমি আসলে উপরে তুলতে পারছি না, ওই জন্য আপনাদেরকে তুলে দেখাতে পারছি না। মাছটা অনেক ওজন, তাই এত বড় মাছটা আমি কিন্তু একা কাটতে পারবো না, তাই আপনাদের দাদাও আমার সাথে হাত লাগাবে। আপনারা দেখতে থাকুন। অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আপনারা দেখতে থাকুন। আর কতটুকু ওজন দেখেন, আসলে আমি আলগাতে পারছি না, তাই আমি উপরে তুলে আপনাদেরকে কিন্তু দেখাতে পারছি না। তাই এখন আগে কেটে নিই, তারপর আপনাদের সাথে রান্নাটা শেয়ার করব। মাছটা আমার প্রায় কাটা শেষ। এখন আমি চলে যাব রান্নার কাজে। আপনারা দেখতেছেন মাছগুলো আমি এরকম সাইজের করেছি। এই মাছগুলো কিন্তু বেশি বড় সাইজের করলে কিন্তু ভালো হয় না, মশলা টশলা ভিতরে কম ঢুকে, তাই ছোট ছোট সাইজ করলে অনেক ভালো হয়। দেখুন আমার মাছের টুকরোগুলো কতগুলো হয়েছে। এখন আমি বাটা মশলাগুলো বেটে নেব। প্রথমে আদা, পেঁয়াজ, রসুন এগুলো বেটে নিচ্ছি। গোটা মশলা এগুলো বেটে নেব, জিরা, ধনিয়া আর গোটা মশলা, গরম মশলা যা যা থাকে সবগুলো। চুলের তেল দিয়ে দিলাম, তেল দেখা। এখন আমি মাছগুলোকে আগে লবণ হলুদ মেখে রেখেছিলাম।
মশলা দিয়ে দেবো।
কত কোথায়? দিদিভাই না কাছে কত কষ্ট করতেছে। দিয়ে দাঁড়িয়ে কয় টাকা দাও চা নাস্তা খাওয়ার জন্য।
করে।
P P P P P P P P পাবে না পাবে।
করে।